যুক্তরাষ্ট্র সিরিজে টাইগারদের পারফরমেন্স নিয়ে বিশ্বকাপের আগে দুশ্চিন্তায় গাজী আশরাফ হোসেন লিপু সহ বোর্ড কর্মকর্তারা। যদিও সব প্রতিকূলতা কাটিয়ে মূল পর্বের আগেই ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা প্রধান নির্বাচকের। এদিকে ইনজুরির কথা মাথায় রেখে বেশ কয়েকজন ব্যাকআপ ক্রিকেটার প্রস্তুত রাখা হচ্ছে বলে জানিয়েছেন লিপু।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারে স্কিল নয়, মানসিকতায় ঘাটতির কথা বলেছেন অধিনায়ক শান্ত। সাকিব দায় দিচ্ছেন অনুশীলন, সুযোগ সুবিধা না পাওয়াকে। দুই যুক্তিতেই পেশাদারিত্বের অভাব দৃশ্যমান টাইগারদের। দুর্বল একটি দলের বিপক্ষে এমন হতশ্রী পারফরমেন্স বিশ্বকাপের আগে অশনি সংকেত। দলীয় ভারসাম্য ও পরিকল্পনায় স্পষ্ট ঘাটতি দেখছেন প্রধান নির্বাচক।
এটা খুবই পেইনফুল, খুবই দুঃখজনক এবং খুবই হতাশার যে সঠিক সময় নিজেদেরকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে না পারার I mean ব্যর্থতাটা। অতি দ্রুত আমাদের খেলোয়াড়দেরকে সে যা উপলব্ধি করতে হবে, টিম ম্যানেজমেন্টকে সেদিকে একটু নজরে আনতে হবে যে এই যে সময় যে কাজটা করা উচিত ছিল সেই কাজটার বিপরীতে ঠিক রিভার্স একটা কাজ আমরা করে ফেলেছি।
দুই ম্যাচেই নির্বিষ ব্যাটিং বোলিংয়ে হতাশ বোর্ড কর্তারা। সাকিব মুস্তাফিজদের মানসিকতা নিয়েও প্রশ্ন উঠেছে জোরে সোরে। এ অবস্থায় বিশ্বকাপের আগে সিনিয়রদের কাছে কি বার্তা বিসিবির?
দুশ্চিন্তার কারণ, হতাশার কারণ, আপনি কালেকটিভলি হ্যাঁ হয়তো উপরের ব্যাটাররা রান করতে পারছে না, এটা সত্য, শান্ত কিছুটা রান পেয়েছে। তবে যদি সেকেন্ড ব্যাটসটার দিকেও তাকান আপনি দেখবেন যে সেখানে আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়াররাও দলটাকে জয়প্রান্তে নিয়ে যেতে পারেনি। সো দলগতভাবে আমাদেরকে উন্নতি করতে হবে।
বিশ্বকাপের আগে ব্যাকআপ ক্রিকেটারদের প্রস্তুত রাখতে উদ্যোগের পাশাপাশি তাসকিন আহমেদকে নিয়ে সুখবর দিয়েছে বিসিবি।
যে গতিতে তার আরোগ্য লাভের কথা চিন্তা করেছিলেন তার থেকে কিছুটা এগিয়েই আছে তাসকিন, কিছুটা বেটার রেসপন্স তার। কয়েকজন খেলোয়াড়কে আলাদা করে হোয়াইট বল ক্রিকেটের জন্য তৈরি করে রাখবো, যদি কোনো রকমের কোনো ক্রাইসিস দরকার হয় তাহলে যেন ইমিডিয়েটলি যে কোনো জায়গার রিপ্লেসমেন্ট আমরা দিতে পারি।
অফ ফর্ম সত্ত্বেও শান্ত লিটনদের ওপর আস্থা রাখছে ক্রিকেট বোর্ড। বিশ্বকাপ স্কোয়াডে পরিবর্তনের গুঞ্জন উড়িয়ে মূল পর্বে ভালো করবে দল, এমনটাই প্রত্যাশা প্রধান নির্বাচকের। Kapil Pal, Independent News.